কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি। Mamoni official channel আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল মন্দিরে চলে এসেছি। আজকে ঘুম থেকে আমি উঠতে একটু লেট হয়েছে, দেখতে পাচ্ছ কীরকম একদম চকচকে রোদ দিয়ে দিয়েছে। তো লেট যেহেতু হয়ে গেছে তাই একটু তাড়াতাড়ি করে কাজগুলো একটু করে নেওয়ার চেষ্টা করছি। তো মন্দিরটা তো ঝাঁটফাট দিয়ে দিয়েছি এসেই, তারপরে দেখো মন্দিরের ভেতরটা তো মুছে নিয়েছি, এখন হচ্ছে এই বাইরেটা একটু ধুয়ে মুছে নেব। যেদিন ঘুম থেকে একটু দেরি হয়ে যায় উঠতে সেদিনকে মানে কাজের খুব তাড়াহুড়ো লেগে যায়, কি আর বলবো, এত তাড়াতাড়ি লেগে যায় যে আর কিছু বলবারই নেই। মনে হয় কতক্ষণে মানে টাইমটা যদি আরেকটু বেশি থাকতো তাহলে বেশ ভালো হতো। আর কি বলবো, ঘুম তো মানে সকালে ভাঙতেই চায় না, একদমই ভাঙতে চায় না, মনে হয় যে আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই। আর আজকে লেটটা কী করে হয়েছে বলো তো, ওই যে আমি ঠিক উঠে গেছি টাইম মতনই, মানে ঘুম থেকে উঠেছিলাম। তারপরে না যখন দেখতে মানে আমি ঘুম থেকে উঠেছি ওই 5:15, তারপরে যখন দেখছিলাম যে আরেকটু মানে ঘুমিয়ে নিই, ওই 5:30টার দিকে উঠবো তাহলেই হয়ে যাবে। ও বাবা, তারপরে আমি পুরো 6টার সময় ঘুম থেকে উঠেছি জানো, এত দেরি হয়ে গেছে আমার। আর যখন 6টা বেজে গেছে তখন আমি উঠে ভাবলাম কেন যে আমি ঘুমাতে গেলাম, ওই টাইমটায় যদি আমি একটু কষ্ট করে উঠে চোখে মুখে জল নিয়ে নিতাম তাহলে আর আমার এই ঘুমটাই লাগতো না। তো কী আর করা যাবে, দেরিটা আমার হয়েই গেল। দেখো মন্দিরের সমস্ত কাজকর্ম তো আমার হয়ে গেছে, মন্দিরের গেটে তালা লাগিয়ে দিয়েছি। আর তারপরে দেখো সোজা চলে এসেছি ঘরে, একদম তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো এসেই দেখছি বরমশাই বাথরুমে গেছে, তো তার জন্য আমি আগেই বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি, নাহলে বিছানা গুছাতে তো আমার সবার মানে দেরি হয়ে যায়। ওই যে আমার বরমশাই যেহেতু এসে এই বিছানার মধ্যে বসে, আর ও যতক্ষণ থাকবে ততক্ষণ বিছানা আমাকে গোছাতেই দেবে না, মানে ও বিছানার থেকে নিচে নেমে বসবেই না বা দাঁড়াবে না। তো তার জন্যই আর কি ও যেই গেছে তখনই আমি ভাবলাম বিছানাটাকে আমি আগে গুছিয়ে নিই। তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তারপরে ও চলে এসেছে আর ও এসে বসেছে, ঘরে আছে। আর এদিকে দেখো আমি ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার করে দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর আমি ঘরের ভেতরেও না মুছছিলাম যখন, মানে ভেতরের ঘরটা যখন মুছছিলাম তখন হচ্ছে আমি ভিডিও করেছিলাম, কিন্তু কি বলবো বাইরের এই সূর্যের আলোটা এত মানে চকচক করছে না, আর ক্যামেরাটার মধ্যেই মনে হচ্ছে আলোটা পড়ছে, তো কিছু দেখাই যাচ্ছে না। তো তাই ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। আর একটুখানি তোমাদেরকে দেখাতে পারলাম ঘর মোছাটা, মানে বাইরের ঘরে রান্নাঘরটার কাছে মুছছিলাম, তো সেইটুকুই আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। কাজ করতে করতে না এক একবার আমি এমন অমনস্ক হয়ে যাই কি বলবো, মানে মনেই থাকে না যে আমার সামনে ভিডিও চলছে। তাই আমার ভিডিওগুলো এক একবার এত লম্বা হয়ে যায় যে কাটতে কাটতে মানে যখন এডিট করি না তখন কেটে কেটে বাদ দিতে মানে অনেক দেরি হয়ে যায়। তো মনেই থাকে না যে আমার সামনে ভিডিও চলছে, এমন অমনস্ক হয়ে যায়। আমার প্রত্যেকটা কাজে প্রায়ই এরকম হয়, জানি না কেন হয়, মানে কাজ করতে করতে না এক একটা চিন্তা আর কি মাথায় চলে আসে, তো তার জন্যই এরকমটা হয়। আর যেহেতু একার ক্ষেত্রে এত কিছু কাজ না, সমস্ত কিছু ঘর সামলানো, তারপরে একটা ছোটো বাচ্চা সামলানো, তারপরে বাড়ির সবাইকে টাইম মতন খেতে দেওয়া, আবার এখন আবার আর একটা আমার নতুন কাজ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে সকালে আবার টিফিন বানানো। সে তার জন্য তো আমাকে আরও বিশেষ করে এখন সকাল সকাল উঠতে হচ্ছে, কি বলবো। টিফিন বানাতে হবে, কারণ 10টার মধ্যেই সবাইকে খেতে দিতে হবে আর টিফিন পাঠাতে হবে। এই একটা চাপ আমার মানে মধ্যে চলে এসেছে, তার জন্যই আরও সকাল সকাল যদি ঘুম থেকে উঠি তাহলে মনে হয় যে আমার টাইম মতো সব ঠিকঠাক হয়, আর না হলেই আর কি একটা টাইমে যদি একটু আমার লেট হয়ে যায় তাহলে তাড়াতাড়ি জায়গায় না আরও অনেকটা দেরি হয়ে যায়, এটাই হয়। তারপরে দেখো আমি এদিকে জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি। আর জামা কাপড় তো গাদা হয় রোজই, কি বলবো। আমার 3টে শাড়ি আর মায়েরও 3টে শাড়ি, ভাবো, 6টা কাপড়ই হয়। তার সাথে তো সায়া ব্লাউজ এগুলো তো রয়েছে, আর হচ্ছে বা আমার ছোটো মেয়েটার জামা কাপড়, ও তারপরে আমার শ্বশুরমশাইয়ের, আমার শ্বশুরমশাই এখন করে আবার দুটো করে গেঞ্জি খুলে যাচ্ছে জানো তো, এবেলা ওবেলা দুটো করে। আগে অত কাচতে হতো না, কিন্তু এখন একটু বেশি বেশি জামা কাপড় রেখে যাচ্ছে, তো সেগুলোও করে। আর আমাদের তিনটে তিনটে জামা কাপড় হওয়ার কারণ আছে, কারণ সকালবেলায় যাই মন্দিরে, মন্দিরের থেকে এসে একদম ভিজে যাই কাজকর্ম করতে করতে, তাই ওইটাকে চেঞ্জ করে আবার চান করে আবার একটা নতুন পরতে হয়, এরকমই। তারপরে চান করে উঠে যে কাপড়টা পরি সেটা হচ্ছে আবার রাতে খুলে রাখি, রাতে আবার একটা নাইটি পরে নিই, কারণ রাতে কাপড় পরে শোয়ার অভ্যাস আমার নেই। আমার সত্যি করে কথা বলতে আমার এই কাপড় পরার অভ্যাস ছিল না, আমি এখনও ভালো করে খুব একটা ভালো করে পরিপাটি করে কাপড় পরতে পারি না। এই যে আমার ইদানিং কাপড় পরার ইচ্ছাটা খুব বেড়েছে, যবে থেকে আমার মাম্মাম সোনা হয়েছে তবে থেকেই আমার বেশ ভালো লাগে কাপড় পরতে। তো তাই আমি এখন করে কাপড় পরার অভ্যাস করি, আর কাপড় পরে থাকতেই বেশি ভালোবাসি। অন্যান্য ড্রেসের থেকে আমার যেন এই শাড়িটাই বেশি ভালো লাগে, তাই আমি এখন করে প্রায় দেখবে আমি শাড়িই পরি। আর আগে দেখবে আর কয়েকটা মাঝে মাঝে ভিডিওতে আমার নাইটি পরে ভিডিও রয়েছে, আর নাইটি পরি না তা নয়, রাতে আমি নাইটি পরি। তারপরে যেই দিন এক একদিন ভালো লাগে না সেদিনকে আবার নাইটি পরি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই কাজ আমার হয়ে গেছে। দেখতে পেলে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, তারপরে মামাম সোনাকে একটু খাইয়ে দিয়েছিলাম, দুধ খাওয়ালাম, ওকে খাইয়ে না ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর না কাল রাতে না একটু ভালো করে ঘুম হয়নি, কারণ জ্বর এসেছিলো মেয়েটাকে। একটু খাইয়ে পেটটা ভরিয়ে ঘুম পাড়িয়ে দিলাম যাতে ও একটু ভালো করে ঘুমাতে পারে। আর এদিকে আমি বাদবাকি কাজগুলো করে নিচ্ছি। আজকে জলখাবারের মধ্যে আলু চচ্চড়ি তো আমি বানাইনি, আজকে বানিয়েছি কুমড়ো আলুর তরকারি।
তো বন্ধুরা, সকালের জলখাবারে আমি আজকে বানিয়েছি, দেখতে পেলে কুমড়ো আলু কেটেছি, সে কুমড়ো আলু আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। আর মেয়েটা যদি ঘুম থেকে উঠে যায় তাহলে ওকেও খাওয়াতে পারবো, তার জন্য এই দেখো একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন হলুদ দিয়ে আর ভাজা করেছি, ওইটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্নাটা তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর বড়মশাইকে ফোন করলাম, ও আসছে খেতে, চলো খাবারগুলো দিয়ে আর আমিও একটু খেয়ে নিই। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ও ঘুমালে ঘুম থেকে উঠলে তারপরে ওকে খাওয়াবো। চলো।
তরকারিটা আমার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। এরকমই মাখা মাখা করব, আর একটু চিনি দিলে না বেশ ভালো লাগে। কুমড়ো আলুর তরকারির মধ্যে না একটু যদি মিষ্টি মিষ্টি হয়, ওই 3-4 দানা চিনি, তাহলে বেশ ভালো লাগে। কিন্তু ওই যে আমার বরমশাই খাবে না, ও সবসময় আগে একদমই ঝাল খেত না, জানো তো, একদমই ঝাল খেত না। এখন কি বলবো, ঝাল খেতে এত শিখেছে যে চিনি বা মিষ্টি যদি তরকারিতে একটু পড়েছে তো একদম ধরে নেয় যে তুমি কি মিষ্টি দিয়েছো, এতে একটু চিনি দিয়েছো না, ভালো লাগে না ওর আবার। তার জন্যে আমি একটুও চিনি দিইনি, নাহলে না বেশ ভালো লাগতো, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগতো। তো দেখতে পেলে সবার টিফিনটা আমি মানে সবার খাবারটা দিয়ে দিয়েছি, আর বাবার জন্য টিফিনটা প্যাক করে দিয়েছি। বাবা তো দোকানেই খেয়ে নেয়। আর এদিকে দেখো কালকের হচ্ছে ভিজে ভাত ছিল, পান্তা ভাত, সেটাকেই আমি কুমড়ো দিয়ে একটু কুমড়ো তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে শাক ভাজাটাও চাপিয়ে দিয়েছিলাম, আর শাক ভাজাটা চাপিয়ে দিয়ে ওদিকে আমি খাচ্ছিলাম। একটু রসুন ফোড়ন দিয়েছি আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ মামাম সোনা খাবে। আর দিয়ে শাক ভাজাটা একটু নুন দিয়ে বেশ ভাজা ভাজা করে নেব। সকালবেলা যখন আমি মন্দির ধুতে গেছিলাম তখন মা গেছিলো বাজারে, বাজার থেকে একটু চুনো মাছ কিনে নিয়ে এসেছিলো। তারপরে আবার বাড়িতে দিদিটা এসেছিলো, যে মাছ বিক্রি করে দিদি, সেই দিদির কাছ থেকেও মা আরেকটু চুনো মাছ নিল। তো বেশ অনেকটাই হয়ে গেছে, ভাবলাম সবার জন্যই হয়ে যাবে, না হলে বাবার জন্যই শুধু চুনো মাছটা নিয়ে আসা হয়েছিল। কারণ আমার শ্বশুরমশাই না চুনো মাছ খেতে খুবই ভালোবাসে, তার জন্যই হচ্ছে চুনো মাছটা নিয়ে আসা হয়েছিল। কিন্তু যখন দেখলো যে এই দিদির কাছেও চুনো মাছ রয়েছে, তাই মা আর একটু বেশি করে নিয়ে নিল যাতে সবার হয়ে যায়। আর একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে মা এই মাছগুলোতে বেঁচেছিল, কলতলায় নিয়ে গেছিলো। আর তখন না মা কী করেছে, একটা ঠাকুমার কাছে শুনেছে নাকি এই মাছগুলোতে হচ্ছে পেট গালে না, তো মাও পেট গালেনি আর পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বার করেনি। এবার বলো তো তেতো লাগবে না, যে কোনো মাছের পেট না গাললে কি হয়, তো মাও বার করেনি। আমি যখন মাছগুলোতে নুন হলুদ মাখাচ্ছি তখন আর কি আমি দেখেছি যে একটা মাছেরও পেট গালানি। তো আমি মাকে বললাম, মা বলছে না রে, তেতো লাগবে না, রান্না কর। আমি বললাম না তেতো লাগবে। যে বলছে তুই রান্না কর তো। আমি না সরু সরু করে আলু ভাজার মতো আলু কেটেছি, সেটা হচ্ছে এই মাছের ঝালের মধ্যে দেবো, একটু আলু দিয়ে আর কি মাছটাকে ঝাল করব, বেশ খেতে ভালো লাগবে। আর চুনো মাছ খেতে না আমারও খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তাই ভাবলাম আমরাও খাবো, তাহলে একটু বেশি করে আলুটা দিই। তো দেখো দেখেছো একে আলুটা বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি বেশ মশলা টশলা দিয়ে রান্না করেছিলাম। কিন্তু কি বলবো, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই তোমাদেরকে জানাচ্ছি যে আমি যখন রান্না বান্নার করে ঝোলটা না একটুখানি চেক করছিলাম যে নুন টুন ঠিক আছে কি না, তখন দেখছি মাছটা কি তেতো হয়েছে, মানে খাওয়ার মতোই না, এত তেতো হয়েছে। দিয়ে আমি তখন মাকে বললাম যে যাও তুমি একটু ঝোলটা চুমকে খেয়ে দেখো, দেখো তেতো লাগছে কি না, আমার তো তেতো লাগছে। দিয়ে মা এসে খেলো, তখন বলছে হ্যাঁ সত্যি করে তো মাছটা তেতো হয়ে গেছে। দিয়ে এবার কী করবে, খেয়ে ফেলে দেবে? তাই আবার বাবাকে আবার দিয়েছিলো, বাবা দেখছি কিছু বুঝতেই পারেনি, খেয়ে নিয়েছে, কিছু বলেনি মনে হয়, আমি জানি না ঠিক বুঝতে পেরেছিলো কি তাও জানি না। তো খেয়ে নিয়েছিল। আর আমি খাইনি, আমি খেতেই পারছিলাম না, যেহেতু আমি রান্না করেছি না, ওই নাড়ি ভুঁড়ি রয়েছে, আমার মানে খেতে ভালো লাগে না। মাছ মাংস এই সমস্ত জিনিস যদি আমি ভালো করে না ধুই না, একদম আমার পছন্দ হয় না খেতে। তো যাই হোক কী করবো, আর এই মাছটা আমি শুকনো শুকনো করেছিলাম জানো তো। তারপরে মা আবার একটু, আমি ভাবলাম যে ঝোল কমে গেছে, বাবা আবার ঝোল খেতে ভালোবাসে, তা আবার একটু জল দিয়ে ঝোল করে নিয়েছিলাম ফুটিয়ে। তারপরে আবার মা বলছে যে অনেকটা ঝোল হয়ে গেছে, তা আবার আমি ওটা ফুটিয়ে ঝোলটা কমিয়ে দিয়েছিলাম। যখন আমি মাছের ঝোল করি তখন হচ্ছে শুকনো খেতে চাই, আর যখন শুকনো করি তখন হচ্ছে ঝোল খেতে চাই, এরকমটাই বিশেষ করে আমার সাথে হয়ে থাকে। আর আমি তো ওদিকে রান্না করছিলাম, আর মামাম সোনার অবস্থা দেখো, কখন ঠাকুরের এই গামছাটা নিয়ে আর বালতির থেকে জল ছিল, ঠাকুরের বাসনগুলো ধুয়েছিলাম আর একটু জল নিয়ে এসেছিলাম, তো সেই জলটা নিয়ে কখন খেলা করে গোটা গায়ে ভিজিয়েছে জানো তো, এত ভিজিয়েছে যে চান করানোর মতন। ওকে নিয়ে একবারে চান টান করিয়েই দিলাম, যখন দেখছি ভিজে গেছে অতটা, তা একবারে স্নান টান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তারপরে জামা কাপড়টা আমি তুলে নিচ্ছি। আর জামা কাপড়টা যেহেতু আজকে অনেকটা রোদ দিয়েছিল তো তাই শুকিয়েও গেছিলো, তাই আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, দিয়ে ভাঁজ করে রেখে দেবো গুছিয়ে। আর মামাম সোনাকে আমি চান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরেই আর কি আমি এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। তারপরে দেখো অনেকটাই জামা কাপড় ছিল, যেহেতু কাছাকাছিও হয়েছিল, তো সেগুলোকে এখন ভাঁজ করে করে সব জায়গা মতন আমি গুছিয়ে রাখি। আর বিকালেরও কাজকর্ম প্রায় আমার অনেক শেষই হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেবো, তাহলেই হয়ে যাবে। এর আগে বাসন টাসন ধুয়ে নিয়েছি, ঘরদোর মোছা কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট, শুধুমাত্র রাতের রান্নাটা চাপাবো সন্ধে হলে, তারপরেই সব কিছু আমার শেষ। তো এই ভিডিওটা আমি এতটাই রাখলাম, আর বেশি বড় করলাম না, রাতের রান্নাটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিয়ে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।